সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে একদম সুন্দর সকালবেলা আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করছি তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবে। আর আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তাই কেউ স্কিপ করো না, তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠে আমি ব্রাশি নাইটি চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, তো ব্রাশও করে নিয়েছি, সব কিছুই হয়ে গেছে। খালি এখন বাসি ঘরদোরটা একটু ঝাড় দিয়ে মুছে নেবো। তার আগে জানলাগুলো মা এখনও খোলেনি, তো চলো খুলে দিই। এখনও পর্যন্ত সেরাম কিন্তু রোদ ওঠেনি। তো তোমাদের বলে রাখি, এই ভিডিওটা ছিল প্রথম জয় মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসে প্রথম জয় মঙ্গলবার দিন। তো আমাদের জয় মঙ্গলবার ব্রত রাখা হয়, অনেকেই জানো অনেকেই জানো না। তো বলে রাখি, আমাদের শ্বশুরবাড়িতে প্রত্যেক বছর বছরই এই পুজোটা হয়ে থাকে। এটা অনেক দিন নাকি আমার শাশুড়ির শাশুড়ির তোলা পুজো। তো বছরের পর বছর এই পুজোটা আমাদের ঘরে হয়ে থাকে। মা মঙ্গলচণ্ডী ঠাকুরের ঘট আছে। তো এই পুজোর সব থেকে প্রথম যেটা মানে খুব গুরুত্বপূর্ণ বিষয় বা জিনিস, সেটা হলো এই খিলি খাওয়া, যেটা এখন আমি তৈরি করছি। 17টা যব, 17টা চাল, 17টা তুলসী পাতা, 17টা গম বলতে পারো, সব কিছু নিয়ে একটা করে খিলি তৈরি করব। 17টা করে নিয়ে খিলি তৈরি করি, এটাই হলো প্রসাদ। এটাই আর কি উপোস করে ভগবানের পায়ে ঠাকুর ব্রাহ্মণ মশাই পুজো করে দেবেন, তারপরে এটাই খেতে হবে আর কি, গত্তা গিলতে হবে যেটাকে বলে। অনেকেই জানো অনেকেই জানো না, যারা জানবে তারা বুঝতে পেরেছো বিষয়টা যেটা আমি বলতে চাইছি। চলো, তোমাদের দাদাভাই বাজার থেকে পুজোর জন্য ফল কিনে নিয়ে এসেছিলো, আর ঘরে ছিল গাছ পাকা আম। আমটা আমাদের প্রত্যেকবারই পুজোতে কিনতে হয় না, এমন সময়ই পুজোটা হয়, এটা একটা সুবিধা বলতে পারো। তো ফলগুলো সব বার করে নিলাম, একবার জলে ধুয়ে নেবো। আর এদিকে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এখন এই যে অফিসের পথে রওনা দেবে। আকাশটা আজকে একটু মেঘলা মেঘলা, একদিকে ভালো, উপোসের দিনে না এরকম আকাশ থাকলে জল তেষ্টাটা পায় না, এটা মানে খুবই ভালো লক্ষণ। আর এই দেখো আমার মেয়ের বাবাকে চশমা পরে দাঁড়িয়ে আর টাটা করছে। এই যে তোমার দাদাভাই এখন বেরিয়ে গেল অফিসে।
আমি তখন 17টা 17টা করে সব গুনে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু না আমি খিলিটা মুড়তে পারি না। এই খিলিটা কিন্তু আঙট পাতায় মুড়তে হয়। তো মা বেশ সুন্দর করে খিলিটা মুড়েছে, যেরকম পান সেজে দেয় ঠিক সেরকম। তো আমি তখন সব গুনে গাঁটে রেখেছিলাম, আর মা এখন খিলি মুড়ছে, দেখো কি সুন্দর মুড়ছে। তো একটা করে কাঠি দিয়ে দেবে যাতে করে খিলিটা আর না খোলে, তার জন্য। তো তিনটে খিলি করতে হবে, একটা আমার, একটা মায়ের, আর একটা মাকে দেবো, মানে পুজোর। তো এই দেখো খিলি একদম কমপ্লিট। তো চলো, পুজোর দিন বলে যে কোনো কাজ থাকবে না তা নয়। আর আজকে কিন্তু সকাল থেকে কিছু এখনও পর্যন্ত খাইনি, আজকে উপোস। তো এইগুলো সব কালকেকার জামা কাপড় যেগুলো কালকে শুকনো হয়নি, তো সেগুলো ঘুম থেকে উঠেই মা মিলে দিয়েছিল, এখন মোটামুটি শুকনো হয়েছে। আকাশের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো রোদ্দুর কিন্তু নেই, মেঘলা বাদলাই আজকে ওয়েদারটা ছিল। সত্যি খুব ভালো ওয়েদারটা ছিল, গরম থাকলে কিন্তু খুবই কষ্ট হতো জল তেষ্টাটার জন্য। তো চলো আজকে যেগুলো ধুয়েছি তাড়াতাড়ি স্নান করে নেবো, তাই তাড়াতাড়ি কাজ সেরে নিলাম। কেচে কুচে সব ধুয়ে স্নান টান করে শাড়ি পরে নিয়েছি। জোর জোগাড়ে এবার বসে পড়লাম। এই যে আমাদের পাশের বাড়ির একটা কাকি শাশুড়ি ফল কেটে দিচ্ছে। যেহেতু ব্রাহ্মণের আসার কথা ছিল একটু দেরিতে, আজকে ঝটপট ব্রাহ্মণ এসে গেছে, তাই সবাই মিলে করলে একটু তাড়াতাড়ি হবে। ব্রাহ্মণ মশাই এখন মন্দিরে অলরেডি এসে বসে আছে। তো চলো ঝটপট আগে জোগাড়টা সেরে নিই।
চন্দনটা দিয়ে এসছি না, ভুল হয়ে গেছে।
সব কিছুই জোগাড় জাতি কমপ্লিট। এবার আমি সব ধরে ধরে বাইরে মন্দিরে নিয়ে যাব। পুজোটা বাইরে মন্দিরেই হবে, ওখানেই আমাদের মা মঙ্গলচণ্ডী ঠাকুরের ঘরটা আছে। তো চলো সব কিছু ব্রাহ্মণ মশাইকে একটু ধরে ধরে দিয়ে আসি। আর অলরেডি অনেকেই চলে এসছে পুজো দিতে। এই দেখো সব মন্দিরে আসে, আমাদের বাড়িতে অনেকেই আসে পুজো দিতে, যারা এই ব্রতটা রাখে তো তারা আসবে পুজো দিতে। পুরোটা তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। ভিডিওটা পুরো কন্টিনিউ করলে তোমরা নিজেরাও সব বুঝতে পারবে। চলো আমি সব এক এক করে নিয়ে আসি।
চল চল মানা।
পুরো কমপ্লিট জোগাড়, পুরো সব কিছু ধরে আমি নিয়েও চলে গেছি। এবার চলো ব্রাহ্মণ মশাই পুজো শুরু করবে। তো তোমাদের বলেই রাখি, পুজো শুরু করলেও তো সাউন্ডটা দেওয়া যাবে না, কারণ ঘন্টা কাঁসরের সাউন্ড তো অ্যালাউ নেই, কপিরাইট পড়ে যাবে। তো দেখো কি সুন্দর লাগছে, মায়ের মন্দিরে সব সাজানো আছে। আর ওই যে আমাদের মা মঙ্গলচণ্ডীর ঘর তোমাদের দেখাচ্ছি। ওই যে ব্রাহ্মণ মশাই দেখো মাকে এখন শাঁখা পলা দিচ্ছে।
আর ওই যে মা মনসা, তো ওই যে আমাদের মঙ্গলচণ্ডী ঘর দেখতে পেয়েছে, চাঁদমালা দেওয়া আছে। তো চলো পুজো অলরেডি শুরু হয়ে মানে করবে আর কি। আর যারা যারা একে একে অনেকেই এসছে পুজো দিতে, আরও সবাই আসবে। তো আজকের এই ব্রতটা কারা কারা রেখেছো অবশ্যই কমেন্টে আমায় জানিও। তো ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দিয়েছে, দেখছি যতটা চেষ্টা করব তোমাদের যাতে ভয়েসটা দিতে পারি। তো এবার অঞ্জলি দেওয়া যাক, অনেকেই এসছে পুজো দিতে। হাতটা ধুয়ে নিলাম, এবার অঞ্জলিটা আগে দিয়ে দিই।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হপি বা যৎসরেত পুণ্ডরী কাক্ষম সভাচ্ছ অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষু রাততম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু পুষ্প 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 কুরু চাসনম। জলটা ফেলানো তো ভালো হয়ে গেছে,
জল তো চলেই গেছে। এইটা মৌসুমি।
ঠিক আছে, দিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, অঞ্জলি কিন্তু দেয়া হয়ে গেছে। এবার সবাই একে একে যে যার নামগোত্র উচ্চারণ করে মাকে ধূপ মোমবাতিটা জ্বেলে দেবো। আর এই যে আমার মেয়েকে দেখো, ও ধূপ জ্বালবে ওই জন্য সামনে এগিয়ে আসছে। তো ফার্স্ট আর লাস্ট এই দুটো মঙ্গলবারই পুজো হয়। তো এটা ফার্স্ট মঙ্গলবারের পুজো ছিল। এরপর যেটা হবে সেটা আবার একদমই লাস্ট জ্যৈষ্ঠ মঙ্গলবারে আর কি পুজো হবে, লাস্ট মঙ্গলবারটা।
তিনবার সাতটা বাজিয়ে দাও। কে এসছো এবারে? কে এসছো? এসো সামনে এসো।
চলো পুজো তো হয়ে গেল, আজকের মতন পুজো শেষ। এরপর ব্রাহ্মণ মশাইকে সবাই একটু নমস্কার করে নিলাম। আর ব্রাহ্মণ মশাই চলে যাচ্ছেন, আবারও আসবেন সেই লাস্ট মঙ্গলবার। আর সবাইকে এবারে ফল ভাগ ভাগরা করে দিয়ে দিই।
কেন কেন গালে দিয়ে দাও,
মাথা বুঝে ফেলো।
মাথায় মুছে নে।
হ্যাঁ,
দাঁড়া কাকিমা ফল দিচ্ছে।
কোনটা মোমবাতি?
এই তো কে দিয়েছে এটা? ভালো লাগছে।
না, আমি দিইনি তো।
এটাই থালা ছিল, থালা ছিল।
ওই ইয়ে দিয়েছে থালা মনে হয়।
আমার থালা।
ওইটা আমার থালা, কিন্তু আমি মোমবাতিটা দিইনি তো, আমি ওই মোমবাতি দিয়েই পুজোটা দিয়েছি।
এইটাতে ছিল, এইটাতে।
বাড়তি।
না।
তো সব কিছুই মোটামুটি শেষ হয়ে গেল, খুব ভালোভাবেই হয়ে গেছে পুজোটা। তোমাদেরকে পুরোটাই শেয়ার করলাম, কিরম লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা কারা কারা এই উপোসটা রাখো অবশ্যই কমেন্টে জানাবে। তো পুজো দেয়া কমপ্লিট, এইসব ব্রাহ্মণ মশাই গেল। আর চলো এবার মায়ের প্রসাদ খেয়ে নিয়েছি, মানে খিলিটা গদ দিয়ে গিলতে হয়, গদ গিলতে হয়, সেটা হয়ে গেছে। তো এরপরে এখন মেয়েকে স্নান করাবো, খাবারটা বসিয়েছে, শাড়িটা চেঞ্জ করে নি, শাড়ি পরে যেন বিরক্ত লাগছে। তো চলো চেঞ্জ করে তারপরে আবার চলো এবার ঘরে পুজোটা সেরে নিই। ঘরেও একটু ফল কুচিয়ে মাকে আজকে পুজো দিলাম, যেহেতু বাইরে আজকে ফল টল দিয়েই পুজো দেওয়া হয়েছে, তাই ঘরেও একটু ফল দিয়েই মাকে দিলাম পুজো। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একটু দই মিষ্টি। আর সারাদিন উপোস টুপোস করে আমি না পরোটা একদমই খেতে পারি না, খুব গা গোলায়, তাই ভাবলাম সাবু খাবো, বাট আজকে ওয়েদারটা ঠান্ডা বলে সাবুটাও খাইনি, ওই অল্প একটু দই মিষ্টি খেয়েই রয়ে গেলাম।
তো সব কিছু কমপ্লিট, মেয়েকে খাইয়ে দিয়েছি, চান করিয়ে দিয়েছি, সবই হয়ে গেছে। আর ভালো লাগছে না, তাই শুয়ে পড়েছি। আর দুপুরবেলা তেলের জিনিস খেলে আমার একদমই সহ্য হয় না। আবার কি খাবো, একটু দই মিষ্টি খেয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো এখন শুয়ে আছি, একদম ভালো লাগছে না। চলো ব্লগটা আর কন্টিনিউ করবো না, কিছু সেরকম দেখানোর নেই। এবারে সব মেয়েকে খাওয়াবো, একটু ওরই কাজ করবো। আজকের মতন ভিডিওটা এইখানেই থাক, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগছে না আর কি। আর কারা কারা এই উপোসটা রেখেছো কমেন্টে করো, অনেকেই জানো আর অনেকেই জানো না এই মঙ্গলবারটা জয় মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসে করতে হয় প্রথমটা শেষটা। তো যারা করেছো অবশ্যই জানিও। তো চলো তো এইটুকুনি, আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর তোমাদের দাদাভাই একটা বড় তরমুজ নিয়ে এসেছিলো, যেটা অর্ধেকটা পুজোতে দিয়েছিলাম আর অর্ধেকটা মা বিকালে গেলায় আমায় কেটে দিয়েছিল। ভালো লাগছিল না, তবু একটু বিট নুন মাখিয়ে খেলাম। তো সারাদিন এইভাবেই কেটে গেল। এবার একচোটে যা খাবার রাত্রেই খাবো। সারাদিন তো শেষ। আর আজকের Vlog ভিডিওটাও ভাবছি এখানেই শেষ করব, আর কিছু দেখানোর নেই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও। ততক্ষণে সবাই ভালো থেকো।